শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনটা অন্যরকমভাবে শুরু করি, তাই আজকে ভাবলাম এখান থেকেই কেন নয়। তো আমরা তো খ্রিস্টান, হিন্দুদের মতো আমাদের অত নিয়ম কানুন নেই। আমরা ভক্তি ভরে মাকে ডাকি, প্রভুকে ডাকি, সেটাই আমাদের অনেক শান্তি। আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়ে এখানে এই জায়গাটাকে ভালোভাবে পরিষ্কার করলাম। এই বড় মূর্তিগুলো তো এখানে ছিল না, মাদের ঘরে ছিল। শোকেসটা আনার পরে এই জায়গাতে রাখা হলো। দেখো তো কেমনভাবে গুছিয়েছি জায়গাটা।
আমি রান্না করব, তার জন্য এখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এই টমেটোগুলো আমাদের গাছের, তো এগুলো দিশি টমেটো, তার জন্য দানাগুলো সব বাদ দিয়ে দিয়েছি, নয়তো টক হবে। এখানে আছে পেঁয়াজ, আলু, এখানে আছে আদা রসুন, এখানে আরও লঙ্কা দেবো, চার মগজ দেবো, আর করব এই যে মাংসটা। তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি মাংসটা, কালকে মনে হয় দিয়েছি। এখানে আমি রান্নাটা করার জন্য, মাংস রান্না করার জন্য জোগাড় করে নিয়ে চলে এসেছি। আর দিদা উনানের মধ্যে করবে ভাত, বাঁধাকপি মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর ওই যে ডাঁটা পাড়া হলো, ডাঁটা দিয়ে মাছের ঝোল, আর হবে থোর সজনা পাতা ভাজা। তো চলো রান্নাগুলো হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করব।
মাংসটা আমি একদম কষা কষা করে রান্না করেছি, কারণ আজকে সাথে আছে অনেক কিছু। ওই যে বাঁধাকপির চচ্চড়ি, আর এখানে আছে ভাত, আর আছে চাটনি, আর সাথে ছিল দেখো কাটাপোনা মাছের ঝোল পাতলা করে ঢেঁড়স ডাঁটা আলু দিয়ে, আরও সাথে ছিল সজনা পাতা থোঁড় ভাজা। আর বাবা আর মা এখন গেছিল বড় বাগানে, সেখান থেকে জাল ফেলে ধরে নিয়ে এসে দেখো কতগুলো মাছ।
কই মাছগুলো বুড়ো বুড়ো কই মাছ, হলুদ হয়ে গেছে। ফলসা বেশ তাড়াতাড়ি হয়, দেখো গরমের চোটে রং এসে গেছে হালকা হালকা লাল লাল। ফলসা বাড়বে না এবছর।
হবে হয়তো আমাদের এদিকে না হয় অন্যদিকে হতে পারে।
যা রোদের জোর। কাল কি বার? রবিবার।
রবিবার।
কালকে অন হবে।
আস্তে আস্তে ধর্মের জায়গা পিটিশন হয়ে যাচ্ছে দেখছো না।
ওইরকম পুরো ফাঁকা থাকবে, আর ঘিরবে না?
তা আবার কি
তাহলে আমাদের ঘাটে বসে বসে দেখা যাবে,
এদিকে পোঁত করে দেবার বলছি না,
ওখানে ওইদিকে যাওয়ার দরকার নেই।
মনে মনে বলছে
হ্যাঁ, কি করছিস?
কিন্তু বলছে যে আমাদের এখানে কাঁদবে এখানে।
দেখো আমাদের এখানে কালকে যিশুর গান, তার জন্য ওখানে প্যান্ডেল করা হয়েছে বেশ বড়। তো যেহেতু আর কোনো দিকে ঘিরবে না, তাহলে তোমাদের সাথে একটু যিশুর গানটা শেয়ার করব। এমনিতে তো আমি কোথাও যাই না। এই যে প্যান্ডেল, আমি এখান থেকেই দেখব, ভালো হলো, তবু দেখা যাবে। কোনো বছর দেখতে পাই না, কোনো বছর এটা হয় না, অন্য জায়গায় হয়। এবছর নতুন করে হচ্ছে আমাদের মিশন থেকে। আর এই যে আমাদের বাড়ি, আর ওইটা আমাদের পুকুর ছিল। এই দেখো খরগোশগুলো সব এর ভিতরে খেলা করছে। আমাদের এই গাছটায় দেখো গন্ধরাজ লেবু হয়ে ভর্তি, প্রচুর লেবু হয়েছে, পুরো গাছে ভর্তি হয়ে গেছে, শুধু লেবু আর লেবু।
এখন গামলার মধ্যে বোতলগুলো সব সাজিয়ে দিলাম। বাবা আর মা যাবে এখন ভ্যান নিয়ে এক ভ্যান জল আনতে।
আজ হবে না বাবা, কালকে হবে গান। তো দেখো মা এখানে মাছগুলো কেটে সব রেখে দিয়েছে। এখন মনে হয় কিছু রান্না হতে পারে, আর সব ফ্রিজে রেখে দেওয়া হবে। এটা আমাদের বড় বাগানের পুকুরের মাছ, বড় বড় কই মাছ আর রূপচাঁদা মাছ। দেখো আমার বাবা এখন কাগজ নিয়ে যাচ্ছে পাশের বাড়ি, ববিদের বাড়ি। কি করতে
এটা প্লেট বানাতে।
যাও দেখি ববি পারে কি দেখে এসে যাও। আর আমাদের এই বাড়ির সামনে দেখো মাইক লাগানো হয়েছে, যিশুর গান আছে, তা কারোর কথা শোনা যাচ্ছে না, কারোর কথা শোনা যাচ্ছে না। বলেছিলাম এখানে লাগাতে হবে না, দাদু একটু অসুস্থ, বেশি আওয়াজ টাওয়াজ হয় না, তো ওদের কত রকম কথা, তো তার জন্য এখানে লাগিয়ে দিয়ে চলে গেছে জোর করে। আর ওই যে দেখো লাইট লাগিয়েছে ওখানে দুটো, পুরো রাস্তা পুরো আলোয় আলো, পুরো রাস্তা আলো হয়ে রয়েছে। তো মা এখন যাবে দোকানে। কি হয়েছে?
চেষ্টা করে করে বানাও না, চেষ্টা করে।
আমি পারি না তো। ববির কাছে যাবি বললি,
ও ঠিক আছে, যাচ্ছি।
ববি পারে তাই? হুম পারে। ববি বাড়ি যাচ্ছে, ববি পারে কি দেখবি। আমি ওই এরোপ্লেন পারিনি করতে। চলে আসবি এক্ষুনি।
এই 7টার সময়
ওরা বই পড়বে না।
বই একটু পরে।
ববিদের গাছে কি সুন্দর ফুল ফুটেছে। এটা কেউ জানতো না যে কি গাছ, সব খালি ভাবতো লেবু গাছ লেবু গাছ, কিন্তু এখন দেখা যাচ্ছে কি একটা ফুল। হাতিও না, রাত্রেবেলা হাতি থাকে না। আর রাস্তার ধারে গাছটা পুরো ধুলোয় ভর্তি হয়ে গেছে, পুরো ধুলোয় চাপা পড়ে গেছে গাছটা। যা ববিদের বাড়ি যা।
আমি একটা এরোপ্লেন বানিয়ে দে না। আমি পারি না।
আমিও পারি না।
পারি না।
পাগলা এখন কি করে বানাবে, পাগলা তো।
না, তবু বানিয়ে দিতে পারবে।
চলো বাড়ি চলো।
পাগলা তো বাড়ি চলো,
সন্ধ্যেবেলা শুধু ঘুরপাক খাওয়াচ্ছে, ববি পারে না।
আমার পাগলা তো বাড়ি চলো না।
পাগলা পারবে না বাবা।
পারবে।
দেখেছো কিরম খালি ঘুরপাক খাওয়াচ্ছে আমারে।
আসছো কেন? আমি তো বিকেলে বিকেলে করে এখানে আসি।
এই যে আমাদের পাখির ঘর, পেছন দিকে এটা আমাদের, এটা পাখির ঘর, এটা হাঁসের ঘর, ওটা মুরগির ঘর।
ছাগল ছাগল বসে আছে,
হ্যাঁ কই চ দেখি, এটা মুরগির ঘর। আর এই ঘরটায় মারা এখন থাকে।
ও ছাগল বসে আছে,
আর ওই যে আমাদের ছাদ। চলো, ছাগল আছে তা কি হয়েছে?
ছাগল ভয় লাগছে, এই ছাগলটা ভয় লাগে আমার।
কে বলবে?
ও বেশি রনি আছে, যা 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 তাড়াতাড়ি বল গিয়ে পারি কি দেখ।
হ্যাঁ
ও কিছু বলবে না, যা না,
না না না, এই একটু আয় তো।
পাশ দিয়ে চলে যায়, কিচ্ছু বলবে না। রনির দরকার পড়েছে, পারবি রনি? এ দাঁড়া,
100 টাকা নাহলে পিটবে। এই মাথা ঘুরে গেলে 100 টাকা দিয়েই জমনি পালিয়ে আসবি।
100টা বেলুন কিনবে, গল্প আছে খুব।
বেলুন সব বেলুন নিয়েই চলে আসবি।
রান্না হয়ে গেছে না ভালো?
রান্না শুধু ভাত হবে, দুপুরবেলা মাছের ঝোল হয়েছিল, সেই রয়েছে,
ও মা, এরকম একটা কিনে দাও,
সেই খালি সব খালি কিনে দাও।
এই খাবারটা খুব ভালো।
ওটা খাবার নয়,
ওটা বাউল গাম ছিল, 10 টাকা দাম তোতনের দোকানে, সেই রোলের মতন মধ্যে ছিল, সেই লম্বা করে, ওইটাই 10 টাকা।
আমার কিনে দাও না তো।
এই রং খেলার দিনকে রং কিনবে বলে কাঁদ দিল, ওই দোকানে গেছি ফিচকিরি কিনবে বলে, নিন বলে ওই কিনে না চলে গেছে।
তোমার সব কিনে দেবো।
আর ফিচকিরিটা নিন।
ওই হয়ে গেছে দেখ।
আই বিছনায় উঠে গেছে।
না হইতো।
ও, চলো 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 চলো, ওটা দাও, ওটা দাও,
এই দেখ, আর নিবি? আর নিবি না।
ওই একটাই থাক, চলো।
এই ছাগলটা যখন ভাত
ছাগল কি কামড়ায়?
ছাগল দেখে আসে না। ও বাবা, আবার হাত দিচ্ছ? কি বড় বড় শিং রে ননু,
না, আমার কিচ্ছু, আমারও কিচ্ছু করবে না। ওই ছাগলটা আমার খুব ভয় লাগে।
চোখ জ্বলছে ছাগলের। চলো চলো চলো,
কই দেখি,
ওই চলো চলো চলো, হেঁটে চলো, অন্ধকার, হেঁটে। ববি বাড়ি যেতে হবে না, ববি বই পড়বে। হ্যাঁ
এই দেখো, এ তো আমিও পারি।
ও বাবা, এতক্ষণ বলনি,
এইবারে এ তো আমি
সে আমি ভুলে গেছি কিরম বানাতে হয়, ছুটতেই জানে না।
হ্যাঁ।
চলো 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 এসো চলো এসো। ওরা এখন কাগজের পছন্দ হয়েছে।
এই দেখো,
হ্যাঁ হয়েছে, চলো
ও পাগলা তো কাগজের জেট প্লেন বানিয়েছে।
চলো, হ্যাঁ চলো,
জেট প্লেন বানানো কেন?
আধার দিয়ে চলো, গাড়ি আসছে। দেখো বলেছিলাম না বাড়ির সামনে পুরো মাইক, কারোর কথা কিছু শোনা যাবে না। তো মাইক চালু হয়ে গেছে, এখন রাত 10টা 11টা পর্যন্ত চলবে। আবার সেই ভোরবেলা থেকে জাগিয়ে তুলবে মাইকের আওয়াজে। তো কিছু করার নেই, এভাবেই চালাতে হবে। আমাদের এখানে সবাই এই রকমই। না, গানটা সত্যি শুনতে ভালো লাগে, এই বাণীগুলো শুনতে ভালো লাগে, যিশুর কথা যেহেতু। কিন্তু কি বলতো, বাড়িতে একজন অসুস্থ থাকলে তাদের এত আওয়াজ সহ্য হয় না। তো ছাদে থেকে এতটা শোনা যাচ্ছে, নিচে গেলে কারোর কথা কিছু শোনা যায় না। দাদু তো পুরো অস্বস্তি হয়ে যায়। তো চলো, কিছু করার নেই।
নিচে বস না তুই।
আরে।
তো এইখানে দেখো রাস্তার ধারে আমাদের ফুচকা ব্যাপারী রোজ বসে, আর ওখানে কালকে যিশুর গান হবে, তার জন্য সমস্ত কিছু সাজানো গোছানো চলছে। কাল এতক্ষণ লোকে লোক। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।